নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে বেরিয়ে পড়লাম আগে একটা উবের বুক করে মাকে নিয়ে। এখন বাজে সকাল সাতটা পনেরো বিশের কাছাকাছি। যাচ্ছি, আজকে হলো মায়ের অপারেশনের ডেট দিয়েছে পেসমেকারের সেই ব্যাটারির জন্য। তাই সকালবেলা উঠে আগে মাকে নিয়ে বেরিয়ে গেলাম। আটটার ভিতরে গিয়ে আমাকে ওখানে ফর্ম ফিল আপ করে পেশেন্টকে অ্যাডমিট করতে হবে। সাড়ে সাতটা, রাস্তাঘাটে লোকজন কম, দোকানপাটও কিছুটা খোলা কিছুটা বন্ধ, রাস্তাঘাট সমস্ত ধরতে গেলে খালিই আছে, সেই জন্য সকালবেলাটা একটু সুবিধা হয়। এই রাস্তায় যদি দুপুরের দিকে বা বিকাল দিকে আসতে হয়, মিনিমাম আমার বাড়ির থেকে এখানে পৌঁছাতে এক থেকে দেড় থেকে দু ঘন্টা লাগবে। কিন্তু এই সকালবেলা দেখে খুব তাড়াতাড়ি মানে আধা ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি। এসে পৌঁছেই গেলাম এই সামনের গলি একটার মধ্যে, সেখানে একসাথে দুটো হসপিটাল, কিন্তু আমরা যাবো পলিক্লিনিকে, আর তার অপোজিটে হলো দিসপুর হাসপাতাল, আর আমার অপারেশনটা করবে পলিক্লিনিকে। যাই হোক, আজকের মতো আগে এগুলো আমি ঢুকিয়ে সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে সব জমা দিয়ে, টাকা পয়সা জমা দিই, সমস্ত তো টাকার খেলা, আগে টাকা জমা দিতে হবে, তারপরে গিয়ে পেশেন্টকে অ্যাডমিট হবে। তাই আগে মাকে ওখানে বসিয়ে দিয়ে রিসেপশনের মধ্যে সব ডকুমেন্টস আগে সাইন করে নিয়ে জমা দেবো, তারপরে গিয়ে আমি যে হাসপাতালে কাজকর্ম শেষ। অপারেশনের দিন আর কিছু দেখালাম না, সারাদিন আইসিইউতেই ছিল, রাত্রি নটার সময় এনে বেডে দিয়ে গেছে। এখন অপারেশনের নেক্সট দিন উঠে এখন সকালবেলা বললাম শরীর কেমন লাগছে, বললো না আগের থেকে ভালো লাগছে। যে তাহলে উঠে বসো। এই রুমটা হলো আমি আমরা নিয়েছি আর কি, যে কদিন থাকবে সে কদিনের জন্য রুমটা নিয়েছি, কেবিন হয়, কিন্তু খুব পয় পরিষ্কার, প্রত্যেক দিন মানে দিনে দু তিনবার করে এসে এসে বেডশিট চেঞ্জ করে দেওয়া, ঝাড়ু মোছা, বাথরুম সাফা করা, বেসিন সাফা করা, সমস্ত কিছুই করে দিয়ে যায়। এই দুদিনে চার লিটার জল খেয়েছি। সঙ্গে আমি একা না, ভাইও এসেছিলো, তাই আমরা ভাই বোন মিলে এখান থেকে খেলাম। মাকেও দিয়েছি। মা এই কয়দিন খুব জল খাচ্ছে, কারণ সুগারেরটা বেড়ে থাকে দেখে কিছুক্ষণ পরপরই জলের তেষ্টা পায়, সেই জন্য মাকে একটা আধা লিটারের বোতল ভরে দিয়ে রাখি। একটু সকালবেলা যেই ভালো লাগছে বললাম একটু বেডটা ধরে হাঁটাহাঁটি করো, নাহলে ডাক্তারে কিন্তু সহজে ছাড়া দেবে না। কিন্তু এখন ওনার মন ছুটেছে বাড়ি যাওয়ার জন্য, না পারলেও শরীরে দিচ্ছে না বেশিক্ষণ দাঁড়াতে, কিন্তু নেমে একটু বেডটা ধরেই হাঁটাহাঁটি করে নিচ্ছে। যাই হোক, অতটুকু করলেও তা ঠিক আছে, শরীরে এনার্জিটা ঠিকঠাক মতো পাবে। একেবারে হাঁটাচলা বন্ধ করে দেওয়ার জন্য এখন হাত পায়ে এতটা একটা জোর পায় না, সেই জন্য খাটের স্ট্যান্ডটাকে উঠিয়ে দিলাম, না এটা ধরে হাঁটো, আমি তো আছি পেছন দিকে, পড়লে পরে আমি ধরবো। তা না দেখি না বেশ হাঁটলো। দুপুর মাকে দিল রাত্রেবেলা এখান থেকে খিচুড়ি, আর আমি গিয়ে নিয়ে আসলাম পনির রোল, আর একটা হলো রসমালাইয়ের বাটি। মা মেয়ে মিলে মার খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে ঘুমাতে দিয়ে এবার আমি আমার খাবার দাবার গিয়ে খেয়ে রাস্তাটা পার করলাম। কালকে হয়তো ডিসচার্জ দেবে। এভাবে আজকের দিনটি ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।